আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে দেখাবো লালমোহন বা গোলাপ জামুন মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা কিন্তু খুবই সফট এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। ঘিটা দেওয়া হলে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ফেটানো একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে মথে নেব। এরপর চলে যাব শিরা তৈরিতে। এই জন্য প্রথমে একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ চিনি আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব দুটো এলাচ। তারপর শিরাটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চিমটি জাফরান। জাফরানটা ব্যবহার করলে কিন্তু মিষ্টিটা খেতে একটা শাহি শাহি ভাব আসবে। এই তো শিরা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। আমার 1 কাপ দুধে 6টা মিষ্টি হয়েছে। চলুন মিষ্টিগুলোকে ভেজে দেখাই। মিষ্টিগুলো বানানো হলে তারপর চুলা একটা প্যান বসিয়ে তেলটাকে হালকা গরম করে নিব। বেশি গরম করা যাবে না। হালকা যখন গরম হবে তখন এই তেলের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোকে ভাজা হলে গরম থাকা অবস্থায় আমি আগে থেকে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দিব। আমার মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, ভাজা শেষ। এখন আমি এগুলো শিরায় দিয়ে দিলাম। তারপর ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, তবে আমার হাতে সময় কম, তাই আমি 1 ঘন্টা পরেই আপনাদের দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন 1 ঘন্টা পর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আপনাদের এটা কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনার বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। এবং আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।